সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারা ভালো আছেন নিশ্চয়ই, আমিও ভালো আছি। একটু চা নিয়ে বসছি, চার সাথে সাথে একটু কথাও বলি, চাও খাবো। আজকে তো মকর সংক্রান্তি, শুভ মকর সংক্রান্তি। সবার বাড়িতে পিঠা হবে, পুলি হবে, পায়েস হবে। আমার তো আমি স্বার্থপর হয়ে গেছি। আমার শাশুড়ির নিয়মকানুন সংক্রান্তি ছাড়া উনি পিঠা করবে না, সাজ বানাবে না। আর আমরা নিজেদের স্বার্থ খাওয়ার স্বার্থে আমরা পিঠা আগের দিয়ে বানিয়ে নিয়েছি। গতকাল তার আগের দিন দুধ পুলি পিঠা বানাইলাম। আর এই যে আজকে কাকগুলোকে তো দিলাম একটুখানি। আর এই যে আজকে আসলাম, এসে বাজার থেকে, বাজারেও যাইনি, ঠাকুরে গেছিলাম, মিষ্টি আনলাম ঠাকুরের, আর একটুখানি ইয়ে আনলাম, সাজ একটা কিনে আনলাম। আর ঠাকুরকে জন্য এই যে মিষ্টি এসে সবাই ঠাকুরকে ঢেকে দিয়ে গেছি, খুলিনি, প্রচণ্ড একটু ঠান্ডা ঠান্ডা কনকনে ভাব। ও জানেন তো, ঠাকুরিয়া সেই কালী মন্দিরে খুব সুন্দর হচ্ছে, যজ্ঞ টজ্ঞ হচ্ছে, খুব ভালো হচ্ছে। আমি ওখানে একটু পূজাও দিয়ে আসলাম। দেখুন আমার কপালে সিঁদুরটা কীভাবে দিয়ে দিয়েছে। যাই হোক, ঠাকুর না ঠাকুর আর এক ভদ্রমহিলা আমাকে পরিয়ে দিয়েছে। যাই হোক, তা আমি আসলাম, এসে এই দেখছি ময়লার গাড়ি, ধর করে আমি তাড়াতাড়ি করে দৌড়ে আসলাম, সব রাখলাম, ঠাকুরের জন্য একটু মিষ্টি আনলাম, এই করলাম করে টোরে। এবার দেখছি ছেলে মেয়েগুলোকে নিচে আমি উপরে তুলিনি, কি ঠান্ডা। হ্যাঁ, আর মুখ চোখগুলো দেখুন আমার কেমন লাগছে, মানে আমি একটা টেনশন। আসলে হচ্ছে জানেন তো, পা হাত পা টাইট হয়ে গেছে তো, এবার হেঁটে গেছি আর হেঁটে আসছি। হ্যাঁ, আর একটা টেনশন, ময়লা গাড়ি চলে যাবে। আজকে সংক্রান্তি, গতকালকে মাছ খাওয়া হয়েছে, আজকে সংক্রান্তি, এই তো এঁটো কাটো না ফেললে তো আমার কষ্ট হবে। যাই হোক, চান টান করে দিয়ে পূজা দিতে বসে পড়েছি, আর পূজাও হয়েও গেছে। দেখুন ঠাকুরের জন্য একটু মিষ্টি মিষ্টি ফুল মালা সবই এনেছি। আমার গপুকে দেখেন ও কী খাচ্ছে, ছানা ভাজা খাচ্ছে। বাচ্চা তো ওইসব ভালো খায়, মানে মিষ্টিও খাচ্ছে, ছানা ভাজা খাচ্ছে। সুরেশের দোকান থেকে আনলাম ছেলের বউয়ের জন্য, একটু ও আবার একটু পছন্দ করে। হ্যাঁ, যাই হোক, সংক্রান্তি আজকে সবার ঘরে ছোট বড় কম বেশি সব কিছুই আজকে হবে। ঠাকুরকেও দেবে একটু মিষ্টি পায়েস ভোগ ফল, আবার নিজেরাও খাবে। এটা করাও দরকার, শ্বশুর শাশুড়িদের নিয়মটা মেনে। আমরা বাঙালি, হ্যাঁ, যারা বাইরে থাকে বাঙালি হয়েও তারাও দেখবেন নিয়ম টিয়ম সব মেনে চলছে। তাহলে আমরা কেন এখানে থেকে আমরা কেন মানবো না, তাই না? আর তাদের নিয়মকানুন যদি আমরা না মানি তাহলে তাদেরকে অপমান করা হয়। হ্যাঁ, আর এই যে আমার পাটিসাপটা পিঠা মিষ্টি আমার গপুকে দিয়ে গেছে, আমার নিচে যে থাকে ওরা আর এক মা দিয়ে গেছে গপুকে, হ্যাঁ, পাটিসাপটা আর মিষ্টি দিয়ে গেছে। আমি সেটাই গপুকে দিলাম যে খাও, তোমার ছোটো মা দিয়ে গেছে। আমার পুজো দেওয়া হয়ে গেল, হয়ে এবার একটুখানি চাল টাল ভিজে হয়েছে। আগের দিন রাত্রেবেলা জানেন তো চাল কিছুটা গুঁড়ো করে গেছি, পারি না, দেখেন না একা হাতে আসছি কখন জানেন, 9:30 বেজে গেছে।
হাটটাতে এসে তারপরে একবার তো একটু ন্যাকড়া দিয়ে কোনোরকম ই করলাম, ঘর টর মুছে হয়ে গেছে। আজকে রান্নার বেশি কিছু ঝামেলা করিনি, সাজটা বসিয়ে দিয়েছি নুন দিয়ে, আর এই যে ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ আর ভাত, আর কিচ্ছু করবো না, কারণ আমাদের চিরা দই মুড়ি খায়, কিন্তু সেটা করিনি। হ্যাঁ, আর একটু ভাত না খেলে সেই রাত্রে, আর রাত্রে ভাত খাওয়াটা ঠিক না, তাহলে পিঠাটা কখন খাবে? আর সকালবেলা দাদা উনি আড্ডা টাড্ডা মেরে একেবারে পরি ডানার মতন একেবারে ঠান্ডা লাগিয়ে উনি এসছে 10:30টার সময়, 11টার সময়। তাহলে আর কখন খাবে? আমি এই যে চালের গুঁড়াটা না একটু আগের দিন রাত্রেবেলায় করে রেখেছি, একার হাতে তো পারি না, রাত্রেবেলা তো কাজটা অতটা থাকে না, ওই জন্য। তারপরে এবার পিঠাগুলো করবো, দেখতে থাকুন তাহলে কীরকম হয়, কমেন্টে জানাবেন। অল্প অল্প জল দেবো, গুলবো, বেশি পাতলা করবো না। এটা ফেটে গেছে। দেখো কেমন হচ্ছে, তোমরা কমেন্ট করে জানাবে। এই যে একটা তুলেছি, এই দেখো, এই যে একটা তুলেছি, একটু গুড় জাল দেবো, আমার শাশুড়ি মাকে একটু ফটোর সামনে দেবো, তারপরে খাবো। আর এই একটা দিকে দেখো, এই যে দেখতে পাচ্ছ? তাহলে চলো দেখতে থাকো। এই যে গরম গরম ধোয়া উঠছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। এবার গুড় সন্ধ্যাবাতি দিয়ে ঢেকে দিলাম বন্ধুরা, ধুনো দিয়েছি, একটু ঘরটা ধুনো ধুনো হয়েছে। এই যে আমার শাশুড়ি মা এই পিঠা খেতে খুব ভালোবাসতো, ওই জন্য ওনাকে দিলাম। উনি খুব ভালোবাসতো। আর এই সাজ টাজ উনি বানাতো, একটা বাটি নিয়ে সামনে বসবে বারান্দা চেয়ারের মধ্যে, বুড়া বুড়ি দুজন যতদিন মানে জীবিত ছিল বাবা যতদিন ছিল, আর বলবে সব ঘর থেকে পিঠা আনো সবাই, আর দুইটা বাটি নিয়ে উনি বসবে, সব ঘর দিয়ে ছয়জনের ঘর থেকে ছয়জনের পিঠা খাইতো, খাইয়া এবার বলতো কাঠটা কোনটা ভালো কোনটা ভালো, মানে কারোর দুঃখ বল দিত না, মানে ভালো হয়েছে তবে সামনের বছর আর একটু ভালো হবে এরকম বলতো। সেই দিলাম, উনি একটু খুব ভালোবাসতো এইসব পিঠা।